কারণ আমি ফরিদির কোনো বিশেষায়িত নাই, আমি নবীর কদমের গোলামি করার জন্য নবীর কথা বলি বিদায় কথা শোনার জন্য আপনারা দাওয়াত দিছেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মাইক যেভাবে আছে ঠিক এভাবে রাখেন, আর ঘোরায়েন না। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
وفي آية أخرى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না। এদিক থেকে আমরা সাউন্ড না করি ভাই, ডিস্টার্ব হয়, আমরা একটু সাইলেন্ট থাকি। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বলেন তো, দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? অন্তরে মজা লাগে কি লাগে না? কেন ভালো লাগে ব্যাখ্যা দিয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন তার কথা শুনলেও ভালো লাগে, ঠিক কিনা? মজনু লাইলিরে ভালোবাসত, লাইলি মজনুরে ভালোবাসত কিনা তার কোনো প্রমাণ নাই, কিন্তু মজনু লাইলির দেওয়ানা ছিল। মজনুকে জিজ্ঞেস করা হলো, এরে মজনু, বলতো এই সময় শাসন ক্ষমতায় পার্লামেন্টে রাজ্যে আব্বাসীয়রা হলে ভালো হয় না হাশেমীয়রা হলে ভালো হয়?
মজনু জবাব দিয়ে বলল, আব্বাসিও না হাসিমিও না, আমার লাইলি যদি ক্ষমতায় আসে তাহলে ভালো হয়। কথা বুঝেন না? রাস্তা তো একটু রাস্তা জায়গা ছেড়ে দিয়ে আমরা বসি, তাহলে চলাচলের জন্য সুবিধা হবে।
চালিয়ে যান, আপনি চালিয়ে যান।
আচ্ছা, খুব মনোযোগ দিয়ে। মজনুরে জিজ্ঞেস করা হলো, মজনুরে ক্ষমতায় কি আসলে ভালো হয়, আব্বাসীয় না হাসিমীয়? তো মজনু তো লাইলি ছাড়া কিছু বুঝে না। মজনুকে আমার লাইলি ক্ষমতায় আসলে ভালো হয়। এটা হলো ভালোবাসা। এটা কি কথা কন না, এটা কি ভালোবাসা? যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। রসুল তোমায় ভালোবাসে, হাবিব তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ, জবান খুলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ। দরুদ শরীফ পড়লে কেন ভালো লাগবে, কিসের জন্য ভালো লাগবে, দাম কি, মর্যাদা কি? আমি আজকে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই যাই। আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এই দুরূদ শরীফ পড়লে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। তারা বলে দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই। এটা একটা মিথ্যা মিথ্যা ফতোয়া। কি কথা বলেন ঠিক কিনা? কাঞ্চননগরবাসী, কথাগুলি খুব মনোযোগের সাথে শুনবেন। দুরুদ ইব্রাহিমকে বানাইলো, আজকে তার ইতিহাস জানাই দিয়ে যাই। আল্লাহর হাবিব একটা হাদিস বর্ণনা করলেন। আমি যেমন আজকে মঞ্চে বসলাম, আপনারা আজকে আমার প্রধান আলোচক বানাইলেন, প্রধান আকর্ষণ বানাইলেন, এটা আপনাদের মনের ইচ্ছা হলো বানাইলেন। ওয়াজ শোনার জন্য আমরা হাজার হাজার মানুষ স্টেজ দিয়ে বসে আছি। এখানে আমরা অধিক মানুষ আল্লাহর অলিদের পাগল, আমরা অলিদেরকে ভালোবাসি।
খুব মনোযোগ দিয়ে সুন্নি মুসলমান কাঞ্চননগরবাসী। আহা, নবীজি হাদিস বলতেছিলেন, মিম্বর শরীফে দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা উপস্থিত, আল্লাহর হাবিব নিজের প্রশংসা গাইতে লাগলেন। আচ্ছা বলেন তো, এখন আমি ওয়াজে আসলাম, যদি বলি আমার বাবা অমুক, আমার দাদাই অমুক, আমার দাদার বাপে অমুক, আমার ছেলের অমুক, আমার স্ত্রী এমন, আমার শ্বশুর শাশুড়ি এমন, ভাই ব্রাদার এমন, আপনারা কি ওয়াজ শুনবেন? কারণ আমি ফরিদির কোনো বিশেষায়িত নাই, আমি নবীর কদমের গোলামি করার জন্য নবীর কথা বলি বিদায় কথা শোনার জন্য আপনারা দাওয়াত দিছেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? সরফুল মাকিনা ও সরফুল মাকান, সরফুল মাকানে ও সরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। ভান্ডার শরীফে হুজুর আওলাদ রসুল ঘুমানোর জন্য আজকে ওই জমিনের দাম বেড়ে গেছে।